আব্বা দুশো টাকা দাও তো।
ও টাকা লাগবে?
আব্বা পাঁচশো টাকা দাও তো।
কে বাবা পাঁচশো টাকা রাখবে?
হ্যাঁ পাঁচশো টাকা দাও।
নাই দেখে পান দাদা।
আরে নিজাম ভাই নাকি?
হ্যাঁ।
তোরা বলো অসুস্থ, তোমার বেড়া কামা কইলো তোরা মেডিকেল ভর্তি হয়ে আছেন, তোরা ভালো মানুষ হাঁড়ি বেড়াইতেছেন।
আরে কি অসুস্থ? না অসুস্থ না তো, কিসের অসুস্থ?
তোমার কথা কয়া কামা তোমার বেড়া কালকে দশ হাজার টাকা নিয়ে গেল মোর কাছ থেকে।
আরে কি কইলেন ফরহাদ, মোর কথা কয় দশ হাজার টাকা নিয়ে গেছে তোমার কাছ থেকে? হ্যাঁ রে, আজকে বাড়ির যাও আগে।
আরে যান খাওয়া পান খাবা না?
আরে না পান টান থো দিক, আগে বাড়ির যাও, যাও শয়তান কাকে ডোল করি। বেটা মোর পরশু দিন নিলে দুশো টাকা, কালকে নিলে পাঁচশো টাকা, নাইদের দোকান থেকে নিলে বলে দশ হাজার টাকা। এত টাকা কি করে? বাড়ির যায় শোনো আগে।
ইস রে, আবার টাকাটা গেল রে।
কিরে ফরহাদ, কালকে তো তোকে দুশো টাকা দিনু, পরশু দিন দিনু হলো পাঁচশো টাকা। তুই বলে মোর অসুখের কথা কয় নাইদের দোকান থেকে এই যে দশ হাজার টাকা হাওলাত নিয়ে আসছিস, এত টাকা কি করিস? হ্যাঁ, এই তোর মোবাইলে দিলে কি দেখতো তুমি? হ্যাঁ, চাকার মতো ঘুরে আবার দেখো মুই লেখা কেরকা টাইম।
আব্বা তুমি ওটা বুঝবে না, ওটা হচ্ছে ভাগ্যের চাকা। ওটি যদি একশো টাকা ধরো এক লাখ টাকা পর্যন্ত ওঠে।
আরে তার মানে তুই জিগলে টাকা মোট থেকে নিস সব জুয়ে খেলে হারিস?
আরে আব্বা এখন নাই হারতেছি, দুই এক সপ্তাহ পরে না হয় আমি মনে করো লাখ লাখ টাকা কামাই করবো। যখন লাখ লাখ টাকা কামাই করবো বুঝছো, তখন তো আমি হয়তো আমার লাখপতি। আর তুমি তো জানো না, এলে বিষয় নিয়ে খবর রাখো না। বড় বড় সেলিব্রিটি এই খেলা নিয়ে মনে করো বিজ্ঞাপন দেয় বুঝছো, তুমি তো এগুলোর খবর টবর কিছু রাখো না, তুমি বুঝবে কি?
হ্যাঁ তুই এগুলো কি বুঝাইস মোক? এগুলো যদি হইলে বড় বড় সেলিব্রিটিরা অ্যাড করিল না হয়, বুঝছিস? ওই সারাদিন খালি জুয়া খেলে কুটিপতি হইলে হয়।
তুমি এলা বুঝবে না আব্বা, তুমি আমার মধ্যে আমার খেলবে দাও তো।
এই তুই জানিস এই জুয়া একটা মাদকের মতো খারাপ নেশা, এই জুয়া খেলে অনেক সংসার ধ্বংস হয়ে গেছে, তুই জানিস? এগুলো জুয়া যায় যায় খেলায় তার মিশা কথা কওয়া পেশা হওয়া যায়। আজ বাপের অসুখ, কাল খালার অসুখ, কমুকে নানির অসুখ, কমুকে মেডিকেল, এরকম করে নানান অজুহাত দেখে এই যে মানুষের থেকে টাকা ধার করে। আচ্ছা একটা সত্য কথা কত, তুই জুয়া খেলে এ যাবৎ কত টাকা হারছিস?
আব্বা হবি পনেরো বিশ হাজার টাকা, তুমি চিন্তা করে না তো, আমি একদিনে বিশ ত্রিশ লাখ টাকা তুলে হেল দিমু। তুমি দাও তো মোবাইল আমার, দাও তো।
কেন বাপ তুই না মুই মোর থেকে বেশি জানিস? এই শোন, জুয়ার ঘর হইলো ধুয়া, এই জুয়া খেলে সংসার করা যায় না, সংসার ধ্বংস হয়ে যায়।
আব্বা তোরা এগুলো কি কইতেছেন?
শোন বাবা, টাকা পয়সা কামাই করে গেলে জুয়া খেলা লাগে না, হালাল পথে ইনকাম করা যায়। মোর বাপের কোটি কোটি টাকা পয়সা নাই, ওই অর্থ সম্পদ বেশি একটাও নাই, যেখানে আছে রে বাবা মুই চলি ফিরি খাবার পারো। এখন তুই যদি খেলাটা ছাড়বার পারিস তাহলে মোর বাড়ির জায়গা হইবে বাবা, আর যদি না পারিস তাহলে তোমার রাস্তা বাবা তোরাই দেখি নাও। বাকিটা এখন তোর পছন্দ, হয় জুয়া নাই মোর বাড়ি। যদি মোর বাড়ির থাকতে চাস জুয়াটা এখনই ডিলিট কর। যাই হোক বাবা, মন খারাপ করিস না, অনেক কথাই কোনো কারণ এগুলা আমার হাদিসত নাই, ইসলাম ধর্মে নাই, অনেক কোরআন হাদিসে নাই, শোক হারাম। এই জন্যে বাবা ভালো হওয়ার জন্যে খুব মনোযোগ দে আর লেখাপড়া ভালো করি কর, বুঝছিস? এগুলা খেলার দরকারই নাই।
আসলেই তো আব্বা ঠিক কথাই কইছে, জীবনে যতগুলো মানুষ জুয়া খেলাইছে কারো মুই উন্নতি দেখো নাই, সবাই দেখছো খালি ধ্বংস হয়ে গেছে। না, আব্বার কথা শোনা লাগবে, আর এই জুয়া খেলা যাবা না, পড়ালেখাত মন দেওয়া লাগবে। আল্লাহ জানে মোর মতো আরো কত যুবক এইভাবে জুয়া খেলে ধ্বংস হইতেছে। আল্লাহ সবাইকে হেদায়েত দান করো আর এই খারাপ কাজ থেকে মুক্ত করো।